তো আমার সামনে যতগুলো প্রোডাক্ট এখন টেবিলের উপর ধরেছে, ততগুলো রাখা আছে, এগুলো প্রত্যেকটাই 20 থেকে 27 রেঞ্জের মধ্যে রয়েছে।
ওকে,
20 to 27 এর মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন কিন্তু i5।
ওকে,
প্রত্যেকটা ল্যাপটপই i5, আর প্রত্যেকটা ল্যাপটপে রয়েছে 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB graphics. So এটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা এইচপির এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, i5 processor, আর এটার সাথে পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। তার সাথে পেয়ে যাচ্ছেন অনেক গিফট, সেগুলো আমি পরে আসছি। এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র 25 to 27 এর মধ্যে।
দারুণ।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। আর এটা যদি আপনারা 16 জিবি র্যাম দিয়ে নিতে চান, সেটাও নিতে পারেন। তো আমরা কোনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে কিন্তু ডিল করি না, আমরা ডিল করি totally brand new company off stock প্রোডাক্টে, যেগুলো কোনো রকম ভাবে সেকেন্ড হ্যান্ড হয় না এবং আপনারাই প্রথম ব্যবহার করবেন, আগে কেউ ব্যবহার করেনি, আপনারাই ফার্স্ট ইউজার, কিন্তু নেক্সট টু নিউ।
আচ্ছা,
এটা দেখুন, 20 থেকে 27 হাজার টাকার মধ্যে বিজনেস সিরিজের laptop, ঠিক আছে?
বাহ, দারুণ,
4 GB RAM, 256 GB SSD এবং আপনার পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি দিয়ে। প্রচন্ড লাইট ওয়েট একটা laptop দেখুন, প্রচন্ড লাইট ওয়েট।
একদম,
বিজনেস সিরিজের laptop সবই মোটামুটি মোরলেস হয় হচ্ছে 11 জেনারেশন অব্দি। এগুলো বেসিক্যালি অনলাইন প্রাইস যদি দেখতে চান, আমাদের প্রিভিয়াস ভিডিও যদি দেখেন, আমাদের যেগুলো লং ভিডিও যেগুলো বললাম, আমি অনলাইনের সাথে প্রাইস চেক করিয়ে দেখিয়েছি।
হ্যাঁ,
এগুলোর প্রত্যেকটারই, এগুলোর এই মডেলটার পার্টিকুলারলি অনলাইনে প্রাইস রয়েছে 1 লাখের ওপরে, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35 to 40 thousand।
আচ্ছা, দারুণ, মানে একদম অবিকল নতুনের মতো কন্ডিশনই রয়েছে।
35 to 40 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। ইয়েস, একদম নিউ। ডেলের একটা দেখুন কন্ডিশন, কালার টোটালি ব্র্যান্ড নিউ।
হুম, দারুণ, হ্যাঁ
প্রত্যেকটা বিজনেস সিরিজ এবং এই প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু হাই পারফরমেন্স laptop.
হ্যাঁ হ্যাঁ
এগুলোর প্রত্যেকটারই কিন্তু অনলাইন প্রাইস, প্রত্যেকটারই অনলাইন প্রাইস কিন্তু মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 1 লাখের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা 8 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 35 to 40 থাউজেন্ডের মধ্যে।
Okay, fine,
so একটা 360 laptop দেখাচ্ছি এই মিড রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, ওকে,
দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হুম
এটা i5 রয়েছে, 8 9 জেনারেশনে রয়েছে।
হুম,
এটাতে রয়েছে আপনার 16 GB RAM, 8 GB graphics and 256 GB SSD।
ওকে,
এটা কিন্তু 360 ডিগ্রি এবং টাচে রয়েছে।
দারুণ, হ্যাঁ, বাহ,
এটা ডেলের রয়েছে, দেখুন, এটা ডেলের রয়েছে, এটাও i5 8 9 generation রয়েছে। এটাও কিন্তু 16 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
হুম,
আর এটাও কিন্তু টাচে রয়েছে।
বাহ, হুম,
এটা i5 এর 11 জেন রয়েছে। ডেলের রয়েছে, ল্যাটিটিউড সিরিজে রয়েছে, বিজনেস সিরিজ জানেন, ল্যাটিটিউড সিরিজই হয়।
হুম,
আর এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি আইরিস গ্রাফিক্স।
আচ্ছা,
এটাতে 8 জিবি আইরিসের গ্রাফিক্স রয়েছে।
হুম হুম,
এটা যদি ডেলের অথেন্টিক সাইটে গিয়ে এটার প্রাইস দেখেন তো 1,60,000 প্রাইস রয়েছে, 1,60,000।
হুম। আচ্ছা, তোমার কাছে কততে পাচ্ছে?
বাট ইয়েস, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 55 to 60-র মধ্যে।
দারুণ দারুণ।
আমাদের যত ল্যাপটপ আছে প্রত্যেকটা ল্যাপটপের উপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি।
6 ইয়ার্সে
ইয়েস, এক বছরের থাকছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 ইয়ার্স এর থাকছে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
কোনো গিফট থাকছে?
একদম সঙ্গে থাকছে অনেক গিফট, একদম অরিজিনাল চার্জার, কোন রকম কোনো কপি প্রোডাক্ট আমরা ডিল করি না, চার্জার পর্যন্ত অরিজিনাল দিয়ে থাকি।
আচ্ছা, আর চার্জার পাবে?
Hello guys, I'm Abhishek Bose from bhose Technology and Associates Laptop Guru Dum Dum branch থেকে আবার চলে এসেছি প্রচুর ল্যাপটপের কালেকশন নিয়ে।
হ্যাঁ।
যারা আমাদেরকে চেনেন তাদের ব্যাপারে নতুন করে বলার, মানে তাদেরকে নতুন করে বলার কিছু নেই। যারা জানেন না, যারা নতুন দর্শক, যারা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের কোম্পানি কিন্তু 7 বছরের কাছাকাছি হতে চললো।
হুম।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
আমরা কিন্তু কোনো হোম সিরিজ ল্যাপটপ বা গেমিং সিরিজ ল্যাপটপে ডিল করি না, আমরা ডিল করি অনলি বিজনেস সিরিজ ল্যাপটপের ওপর। এবং প্রত্যেকটা ল্যাপটপের উপর থাকে 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, 6 ইয়ার্স এর, এক বছরের থাকছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এন্ড 5 ইয়ার্স এর থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
অসাধারণ। ওকে।
এবং তার সাথে ইএমআই তে কেনার ব্যবস্থাও রয়েছে। যদি আপনাদের কাছে বাজাজ ফাইন্যান্সের কার্ড থাকে বা ক্রেডিট কার্ড থাকে, আপনারা কিন্তু ইএমআই করিয়ে নিতে পারবেন।
ওকে।
তো হিউজ বিজনেস সিরিজের কালেকশন আমাদের কাছে থাকে। আর আমাদের ব্যাপারে আরো ডিটেইলসে জানতে গেলে আপনারা যান আমাদের ফেসবুক পেজে। সো ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই bhose Technology and Associates laptop গুরুর পেজটা পেয়ে যাবেন।
হ্যাঁ। ওকে।
অলরেডি 80,000 ফলোয়ার চলছে, যদি আপনাদের ভালোবাসা থাকে তবে 1 লাখও হয়ে যাবে।
হ্যাঁ।
তো এখানে আমরা যতগুলো কাস্টমারের সম্ভব আমরা কিন্তু রিভিউজ আপলোড করার চেষ্টা করি, প্লাস আমাদের স্টকও আপডেট করার চেষ্টা করি।
ওকে। ওকে।
আর এটা ছাড়াও আপনাদেরকে বলে রাখি, জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজ এবং স্টেটসম্যানের মতন মিডিয়াও আমাদেরকে কভার করেছে।
ওকে।
আমার জানা নেই ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো ব্র্যান্ড আছে যাদেরকে এত বড় বড় মিডিয়া হাউস কভার করেছে।
ঠিক।
তো আমাদের লং ভিডিও, এই ভিডিওটা আমি একটু শর্ট করার চেষ্টা করব। তো যদি আমাদের লং ভিডিও দেখতে হয় তবে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.laptopgurudumdum.in, www.laptopgurudumdum.in এ যান।
ওকে।
এখানে গিয়ে যদি আপনারা স্ক্রোল করে নিচের দিকে চলে যান, এখানে কিন্তু আমাদের লং ভিডিওসগুলো কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
এখানে কিন্তু সমস্ত ভিডিওস আমাদের মোটামুটি দেওয়া আছে। প্লাস এখানে আপনারা কিন্তু গিয়ে আমাদের আওয়ার প্রোডাক্টস থেকে শুরু করে অনেকগুলো প্রোডাক্টস আপলোড করা আছে। যদি এখান থেকে প্রোডাক্টস দেখতে চান, আমাদের যে মিডিয়া কভারেজ সেটাও যদি দেখতে চান, সেগুলোও কিন্তু এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আমাদের ওয়েবসাইটটা একবার ভিজিট করুন www.laptopgurudumdum.in। আমাদের কাছে 10-15 হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যায় না, আমরা ওই কোয়ালিটির প্রোডাক্টের ওপর ডিলই করি না।
আচ্ছা।
আমাদের মিনিমাম প্রোডাক্টের স্টার্টিং প্রাইস হয় মোটামুটি 20,000।
ওকে।
তো আমার সামনে যতগুলো প্রোডাক্ট এখন টেবিলের উপর ধরেছে, ততগুলো রাখা আছে, এগুলো প্রত্যেকটাই 20 থেকে 27 রেঞ্জের মধ্যে রয়েছে।
ওকে।
20 to 27 এর মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন কিন্তু i5।
হ্যাঁ।
প্রত্যেকটা ল্যাপটপই i5, আর প্রত্যেকটা ল্যাপটপে রয়েছে 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB graphics.
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
একটা laptop দেখিয়ে দিচ্ছি, এইচপি। কন্ডিশনটা দেখুন, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, সুপার মিন্ট কন্ডিশন আছে পুরো।
আর আমাদের কাছে ম্যাক্সিমাম laptop কিন্তু বক্স প্যাক কন্ডিশনেই থাকে, দেখতেই পাচ্ছেন। জাস্ট ভিডিও করার উদ্দেশ্যে কিছু laptop বের করা হয়েছে, বাকি বহু laptop রয়েছে যেগুলো বক্সের ভেতরেই আছে।
ওকে,
সো এটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা এইচপির এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, i5 processor, আর এটার সাথে পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। তার সাথে পেয়ে যাচ্ছেন অনেক গিফট, সেগুলো আমি পরে আসছি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন কিন্তু অরিজিনাল চার্জার। একটা ডেলের laptop দেখিয়ে দিচ্ছি, কন্ডিশনটা দেখুন একবার, একবার কন্ডিশনটা দেখুন।
বাহ, দারুণ।
আমি একটা laptop ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু র্যাপ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ, মানে একদম সুপার মিন্ট কন্ডিশন পুরো, মানে ভাবাই যায় না 20 থেকে 27 এর মধ্যে এত ভালো কোয়ালিটি।
আপনি একবার কন্ডিশনটা দেখুন, টোটালি ব্র্যান্ড, একদম সুপার মিন্ট কন্ডিশনে। ইয়েস, 20 টু 27,000 এর মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা বলি, আমাদের laptop কিন্তু ওপর থেকে শুধু নতুন নয়, ভেতর থেকেও নতুন।
একদম,
আজকাল বহু জায়গায় laptop সেল হচ্ছে, গলিতে গলিতে laptop সেল হচ্ছে, ওপর থেকে নতুন মনে হলেও ভেতর থেকে কিন্তু নতুন হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো তাই জন্য আমরা অলরেডি আমাদের বিজনেস 7 বছর হয়ে গেছে, আর আমরা 7 বছর ধরেই কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট অ্যান্ড 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওকে,
আর আরো যদি জানতে হয় আমরা কিভাবে সেগুলো কভার করি, তবে আমাদের ফেসবুক পেজে কাস্টমারের রিভিউজও পেয়ে যাবেন।
একদম,
তো এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র 25 টু 27 এর মধ্যে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
দারুণ। হুম,
i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
হুম,
আর এটা যদি আপনারা 16 জিবি র্যাম দিয়ে নিতে চান, সেটাও নিতে পারেন। কন্ডিশনটা দেখুন,
বাহ, দারুণ।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর আরেকটা laptop আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডেও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, দেখুন, মানে স্টক যেরকম ভালো রয়েছে এবং প্রত্যেকটাই বাছাই করা স্টক, মানে কোনোটাই মানে রিজেক্ট, মানে একটাও স্ক্র্যাচ নেই, দাগ নেই, একদম বাইরে থেকেও নতুন, ভেতর থেকেও নতুন।
দেখুন, প্রচুর, এটা তো সামান্য একদম। আর না, কিচ্ছু নেই, আমাদের কাছে যা থাকে মানে একদম পুরো ইনট্যাক্ট থাকে। এটা দেখুন, 20 থেকে 27 হাজার টাকার মধ্যে বিজনেস সিরিজের laptop, ঠিক আছে?
বাহ, দারুণ,
4 GB RAM, 256 GB SSD এবং আপনার পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি দিয়ে। প্রচন্ড লাইট ওয়েট একটা laptop দেখুন, প্রচন্ড লাইট ওয়েট বিজনেস সিরিজের laptop সবই মোটামুটি মোরলেস হয় হচ্ছে 11 জেনারেশন অব্দি, ম্যাক্সিমাম 11 জেন অব্দি পাওয়া যায়।
একদম,
তো 11 জেনের প্রাইসটা একটু বেশি। এগুলো মোটামুটি সবই রয়েছে মোটামুটি 8 জেনারেশন, 7 জেনারেশন মিক্স করে। তো হোম সিরিজের laptop হয়তো 14 জেন অব্দি, 13 জেন অব্দি পাওয়া যায়, বাট বিজনেস সিরিজের laptop কিন্তু 11 জেন অব্দি পাওয়া যায়। সো এবার কিছু মিড জেনের laptop দেখে নেওয়া যাক। আমাদের যে মিড সেগমেন্টের laptop গুলো রয়েছে, একবার দেখে নিন।
হ্যাঁ,
এইচপি নিউ লোগো দিয়ে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
বাহ, হ্যাঁ
এগুলো বেসিক্যালি অনলাইন প্রাইস যদি দেখতে চান, আমাদের প্রিভিয়াস ভিডিও যদি দেখেন, আমাদের যেগুলো লং ভিডিও যেগুলো বললাম, আমি অনলাইনের সাথে প্রাইস চেক করিয়ে দেখেছি।
হ্যাঁ,
এগুলোর প্রত্যেকটারই, এগুলোর এই মডেলটার পার্টিকুলারলি অনলাইনে প্রাইস রয়েছে 1 লাখের ওপরে, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35 টু 40 থাউজেন্ডে।
আচ্ছা,
35 to 40,000 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম অবিকল নতুনের মতো কন্ডিশনই রয়েছে,
ইয়েস, একদম নিউ। প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে যা laptop পাবেন কোম্পানি অফ স্টক laptop পাবেন, কোনো laptop কিন্তু সেকেন্ড হ্যান্ড নয়।
কোনো সেকেন্ড হ্যান্ড নয়। ওকে
কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে আমরা ডিল করি না, আমরা ডিল করি company off stock brand new ল্যাপটপসে, যেগুলো হয় company off stock next to new, কোনোটাই কিন্তু সেকেন্ড হ্যান্ড নয়।
ওকে,
আপনারাই প্রথম ব্যবহার করবেন, প্রত্যেকটা ল্যাপটপই আপনারা প্রথম ব্যবহার করবেন।
একদম ঠিক।
আচ্ছা, এটা দেখে নিন একটু, এটা কিন্তু রয়েছে টাচে, এটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে রয়েছে।
বাহ,
আপনারা টাচ স্ক্রিনের মধ্যে এইরকম একটা laptop 16 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 35 to 40,000 এর মধ্যে, Totally brand new.
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ। আচ্ছা,
যদি এই সেগমেন্টে দেখতে চান, আমি আরেকটা laptop দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন, এটা i5 এর 8 9 জেনারেশনে রয়েছে, যেটা দেখালাম।
হুম,
এটা দেখুন, এটা 10 জেনারেশনে রয়েছে, এটা i5 এর 10 জেনারেশন রয়েছে।
ওকে, বাহ, আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে
এটাও ফুল মেটাল বডি, এটাও ফুল মেটাল বডি। এটা এলিট বুক সিরিজে রয়েছে, এটা প্রো বুক সিরিজে রয়েছে।
ওকে,
16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics দিয়ে এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 35 to 40,000 এর মধ্যে।
এক্সিলেন্ট, দারুণ।
প্রত্যেকটা laptop ই এখানে যা যাগুলো এখন রাখা আছে সবই 40-র মধ্যেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ, হুম, দারুণ, হ্যাঁ,
ডেলের একটা দেখুন, কন্ডিশন, কালার টোটালি ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা বিজনেস সিরিজ এবং এই প্রত্যেকটা laptop ই কিন্তু হাই পারফরম্যান্স laptop.
হ্যাঁ, হ্যাঁ,
এগুলোর প্রত্যেকটারই কিন্তু অনলাইন প্রাইস, প্রত্যেকটারই অনলাইন প্রাইস কিন্তু মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 1 লাখের ওপরে।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টা আপনারা 8 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 35 to 40,000 এর মধ্যে।
Okay, fine.
So একটা 360 laptop দেখাচ্ছি এই মিড রেঞ্জের মধ্যে, দেখুন টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, ওকে, হুম,
এটা i5 রয়েছে, 8 9 জেনারেশনে রয়েছে।
হুম,
এটাতে রয়েছে আপনার 16 GB RAM, 8 GB graphics and 256 GB SSD।
ওকে,
এটা কিন্তু 360 ডিগ্রি এবং টাচে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
দারুণ, হ্যাঁ,
এটারও যদি অনলাইন প্রাইস দেখতে চান, এটারও অনলাইন প্রাইস কিন্তু মোটামুটি 1 লাখ টাকার উপরে।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছ থেকে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন সেটা একবার নিজেরাই ডিসাইড করে দেখে নিন।
একদম,
আচ্ছা, আরেকটা laptop আপনাদেরকে দেখিয়ে দিই, Lenovo ThinkPad।
হুম,
এটারও অনলাইন প্রাইস রয়েছে 1 লাখের ওপরে, 1 লাখ 30 না 1 লাখ 40।
হুম,
যখন পারচেজ করতে আসবেন অনলাইন প্রাইস চেক করিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টা পেয়ে যাচ্ছেন। এটা i5 রয়েছে, 10th 11 জেনারেশনে রয়েছে।
হুম, হুম,
এটাতে রয়েছে আপনার 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স।
ওকে,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 এর মধ্যে।
ওকে,
টোটালি এটাও পেয়ে যাচ্ছেন 40,000 এর মধ্যে।
ওকে,
আর এটা প্রত্যেকটা laptop এর সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর ওয়ারেন্টি, 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি।
একদম, হুম, সার্ভিস ওয়ারেন্টি,
এবং প্রত্যেকটা laptop এর সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার, দেখুন উপরে রাখাই আছে।
হ্যাঁ, একদম একদম,
ডেল হলে ডেল, এইচপি হলে এইচপি, ম্যাক হলে ম্যাক, এবং যদি যা হবে ডেল, এইচপি, লেনোভো প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার।
হ্যাঁ, যে ব্র্যান্ডেরই হবে সেই ব্র্যান্ডেরই অরিজিনাল চার্জার।
আর তার সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ব্যাগ, কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু অরিজিনাল ব্যাগ।
ওকে,
আর গিফট আমরা বিভিন্ন রকম টাইমে বিভিন্ন কিছু দিয়ে থাকি, মাউস দিয়ে থাকি, ক্লিনার দিয়ে থাকি, আর অনেক সময় যদি হ্যাঁ যদি প্রিমিয়াম সেগমেন্টের laptop হয় তবে কিছু কিছু সময় প্রিমিয়াম গিফটসও দিয়ে থাকি।
যা যা যখন যা দরকার হবে।
তো এখানে আরো কিছু আছে, এটা দেখিয়ে দিই। এটা ডেলের রয়েছে, দেখুন এটা ডেলের রয়েছে, এটাও i5 8 9 generation রয়েছে, এটাও কিন্তু 16 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
হ্যাঁ, বাহ। হুম।
তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিনের মধ্যে।
আচ্ছা।
তো এটা টাচটা একটু চেক করিয়ে দিই, দেখুন প্রচন্ড স্মুথ টাচ একদম।
বাহ, একদম মানে স্মুথ টাচ পুরো। বাহ।
তো এটাও i5 রয়েছে।
হ্যাঁ।
এটা প্রচন্ড প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ i5 এর ডেলের বিজনেস সিরিজে অলমোস্ট মোটামুটি 1 লাখের কাছাকাছি, 90,000 এর মতন এটার অনলাইন প্রাইস রয়েছে।
হ্যাঁ।
বাট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কততে?
ওকে। কত?
মাত্র 35 to 40,000, একদম প্রায় 60% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন, 6 ইয়ার্স এর ওয়ারেন্টি এবং গিফটস।
35 থেকে 40-তে, মানে 60% ডিসকাউন্ট। দারুণ। হ্যাঁ।
আর কি চাই?
দারুণ, একদম একদম।
তো এটা দেখিয়ে দিলাম। এটার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এইচপির একটা ল্যাপটপ।
হুম।
দেখুন, এইচপির এটা কিন্তু রয়েছে 10 জেনারেশন।
হুম।
বিজনেস সিরিজের ল্যাপটপ আগেই বলেছি 11 জেন অব্দি ম্যাক্স পাওয়া যায়।
হুম। হুম।
এটা রয়েছে 10 জেনারেশনে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
হুম। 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 ওকে।
টোটাল মেটাল বডি। আর এটা ডিজাইনটা একটা দেখে নিন, একদম স্লিক ডিজাইনের মধ্যে রয়েছে, প্রচন্ড হাই এন্ডের মডেল।
দারুণ, একদম স্লিক ডিজাইন নিয়ে। হ্যাঁ। হ্যাঁ।
এটার অনলাইন প্রাইস 1,35,000 এর মতন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 40,000 অ্যাপ্রক্সিমেটলি।
হ্যাঁ। হ্যাঁ। দারুণ দারুণ।
40,000-এ পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে।
হুম। বাহ।
সো এটা ছাড়া আরো প্রচুর মডেল আছে এখানে। দেখুন, আরেকটা এইচপি নিউ লোগোর মডেল রয়েছে।
মানে 40,000-এর মধ্যে এত মডেল, মানে ভাবাই যায় না।
প্রচুর প্রচুর প্রচুর। আর যতগুলো ল্যাপটপ আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো কিন্তু বেশ কিছু, অনেক কিছু, অনেক মডেলই কিন্তু আমাদের কাছে 10 পিস, 15 পিস, 20 পিস করে কোয়ান্টিটিতে আছে।
আচ্ছা, এখানে একটা করে স্যাম্পল রাখা আছে।
যতগুলো আপনাদেরকে, হ্যাঁ, এখানে একটা করে স্যাম্পল আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু রাখা রয়েছে এবং আপনারা যা রিকোয়ারমেন্ট থাকবে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এবার এখানে যতগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
হ্যাঁ। ওকে।
ম্যাকবুকও রয়েছে এবং তার সাথে আদার্স ল্যাপটপও রয়েছে।
হ্যাঁ।
তো এবার শুধু কভার করছি প্রিমিয়াম সেগমেন্টটা।
হ্যাঁ। ওকে।
এখানে যতগুলো ল্যাপটপ রয়েছে প্রত্যেকটারই প্রাইস কিন্তু মোটামুটি 45 to 70,000, 45 to 70,000 এগুলোর কিন্তু প্রাইস রয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
সবার আগে i5 এর 11 জেন দেখাচ্ছি, যেটা বিজনেস সিরিজের মোটামুটি শেষ প্রায়।
হ্যাঁ। বাহ।
এটা i5 এর 11 জেন রয়েছে, ডেলের রয়েছে, ল্যাটিটিউড সিরিজে রয়েছে, বিজনেস সিরিজ জানেন ল্যাটিটিউড সিরিজই হয়।
হুম। হুম।
আর এটাতে রয়েছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 8 জিবি আইরিস গ্রাফিক্স।
আচ্ছা।
এটাতে 8 জিবি আইরিসের গ্রাফিক্স রয়েছে।
হুম। হুম।
এটা যদি ডেলের অথেন্টিক সাইটে গিয়ে এটার প্রাইস দেখেন, তো 1,60,000 প্রাইস রয়েছে, 1,60,000।
হুম। আচ্ছা, তোমার কাছে কততে পাচ্ছে?
বাট ইয়েস, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 55 টু 60-র মধ্যে।
দারুণ দারুণ।
1 লাখ টাকার মতন ডিসকাউন্ট রয়েছে এই ল্যাপটপটাতে 55 টু 60-র মধ্যে।
1 লাখ টাকা ডিসকাউন্ট রয়েছে। হ্যাঁ।
আগে অনেকগুলো সেল করেছি, আমাদের কাছে আরো 8, 10, 5, 6 পিসের মতন অলরেডি এখনো রয়েছে।
হ্যাঁ। Okay, fine.
আচ্ছা, ডেলের এই মডেলটা দেখিয়ে দিই। এটা দেখুন,
হুম। বাহ।
এটাও i5 রয়েছে, 10 জেনে রয়েছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
হুম। হুম।
আর এটা কিন্তু টাচে রয়েছে, এটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে রয়েছে এবং প্রচন্ড স্মুথ টাচ কিন্তু।
আচ্ছা। বাহ, দারুণ।
তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 45 টু 50,000-এর মধ্যে, 45 থেকে 50,000 টাকার মধ্যে।
হ্যাঁ। দারুণ।
অ্যাকচুয়াল প্রাইস, অনলাইন প্রাইস বা অরিজিনাল প্রাইস যদি দেখতে চান, এটার প্রাইস যাবে মোটামুটি 1 লাখ প্লাস।
আচ্ছা।
আরেকটা এবার দেখিয়ে দিচ্ছি এইচপির একটা, দেখুন, i7 10 generation,
হুম।
বাহ!
এরকম i5 দেখিয়েছি কিছুক্ষণ আগেই, বাট এটা রয়েছে i7 এ।
হ্যাঁ। আচ্ছা।
টোটালি মেটাল বডি রয়েছে, full metal body, face lock থেকে শুরু করে এভরিথিং এটার মধ্যে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সমস্ত কিছু এটার মধ্যে রয়েছে।
হুম হুম হুম
এবং এটাতে কিন্তু রয়েছে টাচ, এটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে রয়েছে।
ওকে। বাহ, দারুণ।
এবং এটা i5 রয়েছে, 10 generation, 16 GB RAM, 256 GB SSD এবং 4 GB graphics দিয়ে।
ওকে।
অনলাইন প্রাইস 1,45,000 to 1,55,000 এর মধ্যে।
হুম।
আমাদের কাছ থেকে এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 65 to 70,000 এর মধ্যে।
দারুণ।
65 to 70,000 এর মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা এইচপির one of the most premium laptop.
আচ্ছা, বেশ।
সেম মডেল আমাদের কাছে নন টাচেও পেয়ে যাবেন।
আচ্ছা, ওটারই নন টাচও রয়েছে।
ওটারও নন টাচে না, একটু কমছে, নন টাচে মোটামুটি 5,000 এর মতন কম হবে, মোটামুটি 60 to 63 এর মধ্যে পেয়ে যাবেন।
দামটা কি একই থাকছে না একটু কমছে? আচ্ছা। আচ্ছা, ওকে, ফাইন।
নন টাচে রয়েছে, full metal body, same configuration.
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি 512 দিয়ে নিতে চান সেটাও নিতে পারেন, প্রাইসটা একটু এদিক ওদিক হবে।
মানে কাস্টমাইজ করে নেওয়া যাবে সেটা।
হ্যাঁ, একদম কোনো অসুবিধা নেই।
ওকে।
আচ্ছা, এবার একটা ম্যাকবুক দেখিয়ে দিই।
হুম
ম্যাকবুক কিন্তু আমাদের কাছে সব সময় স্টকে থাকে না, আপনাদেরকে ম্যাকবুক নিতে হলে আমাদের কিন্তু অর্ডার করতেই হবে, কিছু করার নেই।
হুম। আচ্ছা। হ্যাঁ।
আর আমাদের কিন্তু অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা পেমেন্ট করে দেন, সিওডি হবে না। যদি পেমেন্ট করে দেন, প্রচুর কাস্টমার অনলাইনে আনায়, তো যদি পেমেন্ট হয়ে যায় তবে ডিটিডিসি বা ব্লু ডার্টের মাধ্যমে কুরিয়ার হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ। বেশ, দারুণ।
এটা দেখে নিন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, company off stock product, totally brand new কন্ডিশনে রয়েছে, With touch bar, i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
একদম। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা যদি অনলাইন প্রাইস দেখেন মোটামুটি 1.5 লাখ টাকার ওপরে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 65 to 70,000 এর মধ্যে।
আচ্ছা, মানে 50% দামে।
ইয়েস, 65 to 70,000 এর মধ্যে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
ওকে।
আরো কোয়ান্টিটি আছে,
হুম।
এটা সেম সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন প্রচুর।
ওকে।
আমি কি বললাম, প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু কোয়ান্টিটি আছে, যতগুলো টেবিলে রাখা সম্ভব ততগুলোই কিন্তু আমরা দেখাচ্ছি।
হুম। ওকে।
প্রত্যেকটা ল্যাপটপেরই মোটামুটি কোয়ান্টিটি আছে, বাট ম্যাকের আমাদের প্রচুর অর্ডার থাকে, তো তাই জন্য একটু আগে থেকে অর্ডার করে দেবেন। আর M1 M2 তে আমরা ডিল করি না, আমরা যা ডিল করি ইম্পোর্টে ডিল করি।
আচ্ছা।
এটা দেখে নিন,
হুম। বাহ!
এটা i7 রয়েছে, 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে।
হুম হুম
এটাও i7 এর মোটামুটি 8-9 জেনারেশনের মধ্যে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
হুম
এটারও অনলাইন প্রাইস মোটামুটি 1 লাখের ওপরে, আমাদের কাছ থেকে মোটামুটি 45 এর মধ্যে পেয়ে যাবেন।
হুম। ওকে ওকে।
আরেকটা মডেল দেখিয়ে দিচ্ছি লেনোভোর,
হুম। বেশ।
দেখে নিন, এটাও লেনোভোর প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, i7 রয়েছে।
হুম হুম হুম
এটাতে পেয়ে যাচ্ছেন 20 GB RAM, 512 SSD এবং 8 জিবি গ্রাফিক্স।
হুম।
এটা কিন্তু টাচে রয়েছে, এটাও কিন্তু টাচে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ওকে। বেশ।
এটাও পেয়ে যাচ্ছেন মোটামুটি আমাদের থেকে মাত্র 45 to 50,000 এর মধ্যে, অনলাইন প্রাইস 1 লাখের উপরে। তো আমাদের কাছে কিন্তু আপনারা কোনো রকম কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পাবেন না, যেগুলো পাবেন আপনারাই প্রথম ব্যবহার করবেন এবং টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন।
একদম।
কোনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বা রিফারবিশ ল্যাপটপ বা রিপেয়ার করে আমরা প্রোডাক্ট সেল করি না। 7 বছর ধরে আমরা এই ট্রেডে রয়েছি। এই নয় যে আজ দুদিন তিন দিন হয়েছে কি এক বছর দু বছর হয়েছে, 7 ইয়ার্স ধরে আমরা চেষ্টা করছি আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার।
ওয়ারেন্টিটা আরেকবার বলে দাও।
এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি, তার সাথে থাকছে গিফট এবং আমাদের অনেক অরিজিনাল চার্জার থেকে যতগুলো সম্ভব যতগুলো সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করতে পারি করে দেওয়ার চেষ্টা করি।
মানে অরিজিনাল চার্জার থেকে শুরু করে বাকি তো, হ্যাঁ হ্যাঁ
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম স্টেশন, দমদম স্টেশনের থেকে একদম নিয়ার বাই আদি সুরুচি মিষ্টির দোকান বা ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দানটা ক্রস করেই আদি সুরুচি মিষ্টির দোকান, তার ফার্স্ট ফ্লোর।
হুম বেশ,
তো এখানে এলেই পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের ল্যাপটপটি।
কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করলে একদম
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন, কোনো অসুবিধা নেই। কল করে চলে আসুন আর পেয়ে যান আপনাদের স্বপ্নের ল্যাপটপটি অর্ধেক দামে আমাদের কাছ থেকে।
ধন্যবাদ।